আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের আর্থিক দুর্নীতি সংক্রান্ত মামলায় ফের CBI কে ভর্ৎসনা আলিপুরের বিশেষ CBI আদালতের। কলকাতা হাইকোর্ট আরজিকর দুর্নীতি মামলায় সাত দিনের মধ্যে চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিয়েছেন। তবে তা সত্ত্বেও শুক্রবার বিশেষ CBI আদালতে একশো শতাংশ নথি আনতে ব্যর্থ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। সে কারণে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে তদন্তে গাফিলতির মারাত্মক অভিযোগ তোলা হয়। কেন সম্পূর্ণ নথি ছাড়াই CBI আদালতে এলো সে প্রশ্নও করেন বিচারক। CBI এর আইনজীবী এদিন বলেন, আজ সত্তর শতাংশ নথি নিয়ে আদালতে এসেছি। তাতেই মারাত্মকভাবে ক্ষুব্ধ হন বিচারক। বিচারক পাল্টা বলেন, আপনাদের জন্য প্রতিদিন অভিযুক্তদের আদালতে হাজিরা দিতে হবে, তাদের নিরাপত্তার দায়িত্ব কে নেবে? আপনারা তো নেবেন না, পুলিশকে দায়িত্ব নিতে হচ্ছে, কেন প্রস্তুত হয়ে আসছেন না? CBI আদালতে জানায়, হাজার হাজার পাতার নথি জেরক্স করতে সময় লাগছে। বিচারক তাতেই আরও চরমভাবে ক্ষুব্ধ হন, বলেন, কেন জেরক্স করছেন? নথি স্ক্যান করে পেন ড্রাইভে দিতে পারেন। জবাবে CBI বলে, আমাদের আর একদিন সময় দেওয়া হোক। এরপর শনিবার সমস্ত নথি আদালতে জমা করার নির্দেশ দেন বিচারক। উল্লেখ্য, এর আগে বৃহস্পতিবার এই মামলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটির তদন্তকারী আধিকারিককে শোকজ করে আলিপুরের CBI এর বিশেষ আদালত। অভিযোগ, রাজ্যের তরফে সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জ গঠনের অনুমতি দেওয়া হয়, তা আলিপুর আদালতকে না জানিয়ে কলকাতা হাইকোর্টে যায় CBI. এই মামলার শুনানিতে সন্দীপ ঘোষের আইনজীবীর CBI এর বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তোলেন। তার দাবি, এই মামলায় প্রথম থেকেই CBI অসহযোগিতা করছে। গত সাতাশে জানুয়ারি রাজ্যের তরফে চার্জ গঠনের অনুমতি মেলে, তারপর তিন দিন কেটে গিয়েছে, তা সত্ত্বেও আদালতে কিছুই জানানো হয়নি। একথা শুনে আরও বিরক্ত হন বিচারক। CBI এর তদন্তকারী আধিকারিক মনীষ উপাধ্যায়কে এই প্রসঙ্গে বিচারক বলেন, হাইকোর্ট জানতে পারল, কিন্তু ট্রায়াল কোর্ট জানল না। ট্রায়াল কোর্টকে বাইপাস করে হাইকোর্টে যাচ্ছেন। আগামী সাত দিনের মধ্যে শোকজের জবাব দিতে হবে CBI কে। আর এবার মনে করা হচ্ছে, অবশেষে আলিপুরের বিশেষ CBI আদালতের ধমকেই এবার কাজ দিল ঔষধের মতো। আদালতে ব্যাপক ভর্ৎসনা শোনার পর অবশেষে শনিবার আদালতে একশো শতাংশ নথিপত্র জমা দিলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। এদিন শুনানির শুরুতেই CBI এর আইনজীবী আদালতে জানান, তদন্তকারীরা চার্জশিট সংক্রান্ত সমস্ত নথিপত্র নিয়ে এসেছেন। তাই এবার মনে করা হচ্ছে, আদালতের ধমকের পর এবার CBI কোমর বেঁধে নেমে পড়েছে।
তাই এবার হান্ড্রেড পারসেন্ট নথি সাবমিট করলেন আদালতে। দুর্নীতি মামলায় অভিযুক্ত সন্দীপ ঘোষের বিরুদ্ধে। এই মামলা সন্দীপ ঘোষের মারাত্মক দুর্নীতির মামলা, আরজিকরের দুশো কোটি টাকার দুর্নীতির মামলা। আরজিকরের এই দুশো কোটি টাকার দুর্নীতির মধ্যে নামি এবং বেনামি একাধিক ভুয়ো সংস্থার নাম রয়েছে। এই দুর্নীতির মধ্যে কোটি কোটি কালো টাকা সাদা করেছেন সন্দীপ ঘোষ। একেবারে শেষ করেছে আরজিকর হাসপাতালকে। দুর্নীতির একেবারে আতুর ঘরে পরিণত করেছিল আরজিকরকে। আর এবার অবশেষে সেই মামলায় সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জশিট গঠন করে মামলা শুরু হতে চলেছে। এদিন শুনানির শুরুতেই CBI এর আইনজীবীরা আদালতে জানিয়েছিলেন, তদন্তকারীরা চার্জশিট সংক্রান্ত সমস্ত নথিপত্র নিয়ে এসেছেন। পেনড্রাইভ কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অভিযুক্তদের সমস্ত নথি দিতে পারবে CBI. এরপর বিচারক অভিযুক্ত পক্ষের আইনজীবীদের কাছে প্রশ্ন করেন, তারা পেনড্রাইভে সেই তথ্য নিতে পারবেন কিনা। এরপর অভিযুক্ত পক্ষের আইনজীবী পাল্টা জানতে চান, CBI একশো শতাংশ নথিপত্র দিতে পারবে কিনা। বিচারক জানান, তিনি মেলে নথিপত্র নিতে পারবেন। আরজিকরের আর্থিক দুর্নীতির মামলায় চার্জ গঠন প্রক্রিয়ার সময়সীমা বাড়ানোর আর্জি নিয়ে শুক্রবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন সন্দীপ ঘোষের আইনজীবী। শনিবার আদালতে মামলা চলাকালীন সেই প্রসঙ্গ তোলেন বিচারক। আইনজীবীকে সরাসরি তিনি প্রশ্ন করেন, গতকাল আলিপুরের বিশেষ CBI আদালতে না জানিয়ে তিনি কেন কলকাতা হাইকোর্টে গিয়েছিলেন। জবাবে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষের আইনজীবী সাফ জানান, তিনি হাইকোর্টে যাননি, অন্য আইনজীবী গিয়েছিলেন। উল্লেখ্য, এর আগে বৃহস্পতিবার এই মামলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিককে শোকজ করেছিল CBI এর বিশেষ আদালত। অভিযোগ ওঠে, রাজ্যের তরফে সন্দীপ ঘোষের বিরুদ্ধে চার্জ গঠনের অনুমতি মিললেও তা আলিপুর আদালতকে না জানিয়েই হাইকোর্টে যায় CBI. এই মামলার শুনানিতে সন্দীপ ঘোষের আইনজীবী CBI এর বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তোলেন। তিনি জানান, গত সাতাশে জানুয়ারি রাজ্যের তরফ থেকে চার্জ গঠনের অনুমতি মিললেও তারপর তিন দিন কেটে গিয়েছে, অথচ তারপরেও আদালতে কিছুই জানানো হয়নি। একথা শুনেই আরও বিরক্ত হন বিচারক। তারপর CBI এর তদন্তকারী আধিকারিক মনীষ উপাধ্যায়কে বিচারক সরাসরি বলেন, কলকাতা হাইকোর্ট জানতে পারল, কিন্তু ট্রায়াল কোর্ট জানলই না, কারণ ট্রায়াল কোর্টকে বাইপাস করে হাইকোর্টে যাচ্ছেন। এরপরেই CBI কে শোকজ করে আগামী সাত দিনের মধ্যে জবাব দিতে বলা হয়েছে।